প্রথমে ঢুকলেই আপনি পেয়ে যাবেন বাঁশবিলাস। হ্যাঁ, এখানে আপনি বাঁশবিলাস মানে বাঁশ দেওয়া, ব্যাপারটা এটা না কিন্তু। আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন একটি ব্লগ নিয়ে। এত সুন্দর মনোমুগ্ধকর জায়গাটা, যতই দেখছি ততই ভালো লাগছে। বরিশালে আসার পরে এই জায়গাটা সবচেয়ে বেশি আমার মন কেড়ে নিয়েছে। হ্যাঁ, যে জায়গাটার কথা বলছি সেই লোকেশনটা হচ্ছে তালতলি কাঁটা চামচ। এটা হচ্ছে আপনার কীর্তনখোলা নদীর পাড়। এখানে হচ্ছে এই জায়গাটার স্পেশালিটি, নদীর পাড় ঘেঁষে কিছু সুন্দর সুন্দর রেস্টুরেন্ট ওনারা বানিয়েছে। এক একটা রেস্টুরেন্টের নাম এক এক রকম, এক একটা রেস্টুরেন্টের ডিজাইন এক এক রকম, একটার সাথে আরেকটা কোনো মিল নেই। বিভিন্ন সাজসজ্জায় সাজানো সুন্দর সুন্দর রেস্টুরেন্টগুলা। রাতের বেলায় এখানে আসলে আপনার চোখ জুড়িয়ে যাবে, কারণ রাতের বেলায় বিভিন্ন লাইটিংগুলা রেস্টুরেন্টগুলোকে আরও বেশি সুন্দর করে আপনার সামনে উপস্থাপন করবে। তো যতই দেখছি ততই ভালো লাগছে। আর পাশেই নদী, নদীর পাড় ঘেঁষে রেস্টুরেন্টগুলো যেহেতু তৈরি হয়েছে, সুতরাং আপনি যখন রেস্টুরেন্টে বসবেন, নদীর বাতাস, হাওয়া, যে সুন্দর ঠান্ডা শীতল হাওয়া আপনার মন প্রাণ জুড়িয়ে দেবে। তো এত সুন্দর লাইটিং দেখে কার না ভালো লাগবে বলেন। হ্যাঁ, এটা হচ্ছে তালতলি কাঁটা চামচ লোকেশনটা আমি আবার বলছি। এই জায়গাটা এত সুন্দর রেস্টুরেন্টগুলোর জন্য এই লোকেশনটা আসলে বিখ্যাত, কারণ এখানে যে রেস্টুরেন্টগুলো তৈরি করা হয়েছে, মেনলি এখানে ঘোরার জায়গাগুলো হচ্ছে রেস্টুরেন্ট। এখানে হচ্ছে আপনি বিভিন্ন রেস্টুরেন্টে বসবেন আর বিভিন্ন রকম ভাইব, ভাইবগুলো আলাদা এক একটা রেস্টুরেন্টের।
যা বলছিলাম, এখানে এক একটা রেস্টুরেন্ট এক এক রকম, এক একটা রেস্টুরেন্টে বসলে আপনার এক এক রকম অনুভূতি হবে। আর হ্যাঁ, রেস্টুরেন্টগুলো হচ্ছে একতলা, দোতলা, তিনতলা আছে। আপনি যত উপরে বসবেন তত বেশি নদীর পাড়ে হিমেল হাওয়া প্লাস আকাশের চাঁদের আলো, সুন্দর মন মাতানো এক অপরূপ দৃশ্য আপনাকে মুগ্ধ করবেই। তো যাই হোক, আমার মেয়ে তো খুবই খুশি, আর আমরা ঘোরাফেরা করতে করতে ভীষণ ক্লান্ত হয়ে খিদে লেগে গিয়েছিল, তো আমরা সবাই বসে খাচ্ছিলাম। হ্যাঁ, এখানে খাবারের ভেরিয়েশনও আছে, যেহেতু রেস্টুরেন্টগুলো এক একটা এক এক নামের, আর এই জন্য ওনাদের খাবারের টেস্টের ধরনও আলাদা। এক একটা রেস্টুরেন্টে এক এক রকম খাবারের আয়োজন করে। তো যাই হোক, আপনারা আপনাদের পছন্দ মতো খাবারটিও পেয়ে যাবেন এখানে। আর ফ্যামিলি নিয়ে সময় কাটানোর জন্য এই জায়গাটা কিন্তু বেস্ট। আর এখানে বেশি মানুষ আসে রাতের বেলায়, কারণ রাতের বেলায় যে মনোমুগ্ধকর লাইটিং, এই লাইটিংয়ের জন্যই মানুষ বেশি দেখলাম যে রাতের বেলায় ছুটে আসে। রাতের বেলায় নদীর পাড়ে এত সুন্দর লাইটিংয়ে, এত সুন্দর সুন্দর রেস্টুরেন্ট, এত মানুষের জনসমাগম নিশ্চয়ই আপনাকে মুগ্ধ করবেই করবে। তো যারা বরিশালে থাকেন, আসেন নাই, বা যারা বরিশালে ইচ্ছা আছে ঘোরার, তারা অবশ্যই এই জায়গাটা ঘুরে যাবেন, ভালো লাগবে আপনার। তো যাই হোক, আজকের দিনটা বেশ ভালো ছিল বলতেই হবে, বেশ ভালো ছিল। এই যে রান্নাঘর রেস্টুরেন্ট, বাস রেস্টুরেন্ট, ধানসিঁড়ি রেস্টুরেন্ট, রেস্টুরেন্টের অভাব নেই। মানে এখানে আসার পরে এত এত রেস্টুরেন্টের নাম শুনে কোনটা যে মনে রাখবো সেটাই আসলে ভাবতে পারছি না। ইভেন যেটা বসেছি সেই রেস্টুরেন্টের নামও ভুলে গিয়েছি, কারণ সামনে এত এত রেস্টুরেন্ট আর অনেক অনেক মানুষ। আমি বরিশালে সবচেয়ে বেশি এ জায়গায় দেখেছি মানুষের সমাগম। তো আমার তো বেশ ভালো লেগেছে। আর আমরা যেহেতু অনেকেই একসাথে এসেছি এই জন্য আরও বেশি ভালো লাগছে। হ্যাঁ, এখানে আসলে অনেকে একসাথে আসলে অনেক বেশি মজা করা যায়, আনন্দটা ভাগাভাগি করা যায়। আর আমার মেয়ে তো অনেক অনেক খুশি। তো যাই হোক, আজকের দিনটা বেশ ভালো ছিল, অবশ্যই ভালো ছিল বলতে হবে। এত সুন্দর জায়গায় আসলে, তাও ফ্যামিলি নিয়ে, অবশ্যই মন ভালো হয়ে যাওয়ারই কথা। তো দেখেন সবাই আসছে, আর এই এত সুন্দর চাঁদের আলো, নদীর পাড়ে কি সুন্দর চাঁদের আলো, আর পাশ দিয়ে কিন্তু লঞ্চ ঘাট, মানে লঞ্চগুলো যাচ্ছে, এই দৃশ্যটা আপনি দেখতে পাবেন। তো আমরা উপরে বসেছিলাম নর্মালি, যেহেতু উপরেই বসলে বাতাসটা বেশি পাওয়া যাবে, মানে নদীর হিমেল হাওয়া যেটা হচ্ছে আমরা খাবো, আর নদীর হিমেল হাওয়া আমাদের শরীরটাকে ঠান্ডা করে দেবে, এই জন্য উপরে বসলাম। আর উপরের থেকে দৃশ্যটা আরও অনেক বেশি সুন্দর লাগছিল। তো আশা করি সবাই ভালো থাকবেন। আজকের ব্লগটা এই পর্যন্তই। নেক্সট কোনো ব্লগে আবার দেখা হবে ইনশাল্লাহ, পাশে থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।